আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন আরেকটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের টিউটোরিয়ালটি হচ্ছে পোস্টার ডিজাইন, হেফাজতে ইসলামের ওই যে মামুনুল হকের, হ্যাঁ এটা পোস্টার ডিজাইন বানাইছি রিক্সা মার্কার। তো আপনারা এই ডিজাইনটি আমাদের থেকে নিতে চাইলে আপনাদের প্রয়োজন হবে একটি plp file. সেই plp ফাইলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তবে এখানে আরেকটা বিষয়, ডাউনলোড করতে হলে আপনাদের পাঁচ সংখ্যার একটি পাসওয়ার্ড লাগবে। সেই পাসওয়ার্ডটি আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন। একটা একটা করে অক্ষর আসবে, মোট পাঁচটা অক্ষর আসবে, পাঁচটা অক্ষরে মিলিয়ে একটা পাসওয়ার্ড। সেটা আপনারা এরকম ভিডিও চলাকালীন দেখবেন, ভিডিওর মাঝে মাঝে এরকম একটা একটা করে কিছুক্ষণ পরে পরে পাসওয়ার্ড ভেসে উঠবে। আপনারা এটা সংগ্রহ করে ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে plp ফাইলের লিঙ্কে ক্লিক করে আপনারা plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে লেয়ারগুলো দেখুন, এই যে লেয়ারগুলো প্রত্যেকটা লেয়ার কিন্তু এডিটেবল, আলাদা আলাদা করে রাখছি আপনাদের সুবিধার্থে। আপনারা শুধু আপনাদের মন মতো কাজটা করে নেবেন। এই যে লেয়ারগুলো দেখছেন, যারা plp নিয়ে কাজ করেন তারা দেখেই বুঝতে পারছেন যে আসলে ব্যাকগ্রাউন্ড কি অ্যাডজাস্ট কিনা। অন্যান্য জায়গায় দেখেই থাকি যে ওনারা ব্যাকগ্রাউন্ড অ্যাডজাস্ট করে রাখে, শুধু আপনার নাম আর ফটো চেঞ্জ করতে পারবেন এরকম। এখানে কিন্তু আপনি চাইলে টেক্সটগুলোর আপনি কালারও চেঞ্জ করতে পারেন, প্রত্যেকটা শেপের কালারও চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ ফটো এটা চেঞ্জ করতে পারবেন। এরকম করে আপনারা আপনাদের মন মতো সাজিয়ে নিতে পারবেন। এই আরেকটা বিষয়। আর যারা নতুন আছেন যারা, তাদের উদ্দেশ্যে বলতেছি, পুরানরা দয়া করে একটু আমাদের সাথে থাকুন। নতুন হয়তো যারা দেখতেছেন তারা হয়তো বুঝতেছেন না যে এটা কীভাবে কাজ করে, কীভাবে ব্যবহার করবো। জি, এটা কাজ করে এবং এটা ব্যবহার করার জন্য একটা সিস্টেম হলো কি, আপনার গুগল প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নিতে হবে, সেটা হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপস। তো আপনারা সেই পিক্সেল ল্যাব অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড অথবা ইনস্টল করে নেবেন, নিয়ে এই পিএলপিটি ডাউনলোড করে আপনারা আপনাদের পিক্সেল ল্যাবে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আরেকটা বিষয় আছে যে পিএলপিগুলো অনেক সময় এখন যে আপডেট প্লে স্টোরে পাওয়া যাচ্ছে সেটাতে অ্যাড হয় না। তো সেজন্য আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পাবেন একটি পিক্সেল ল্যাব অ্যাপসের লিঙ্ক, আপনারা সেই লিঙ্কের মাধ্যমে গিয়ে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, তাহলে plp ফাইলটি হান্ড্রেড পার্সেন্ট অ্যাড হবে। তো অ্যাড কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিই নতুনদেরকে। আপনারা এই যে থ্রি ডট অপশনে আসবেন, তারপরে যে ওপেন plp file এখানে আসবেন, এখানে আসার পরে যে plp এই অপশনে আসবেন, একটু ব্যাকে আসবেন, তারপরে পিএলপিটি যেহেতু আপনারা ডাউনলোড করছেন সেহেতু ডাউনলোড অপশনে আসবেন, এই যে ডাউনলোড অপশনে আসবেন। হ্যাঁ, তো <clears throat> আমি তো ডাউনলোড করে নিই, এই জন্য আমার নাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার অন্য জায়গায় ফাইলগুলো আছে যেখানে আমি সেভ করে রাখছি, সেখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম দেখাবে, এই যে এরকম দেখাবে, হ্যাঁ এই এরকম আপনাদের ফাইল ফাইল যেটা ডাউনলোড করবেন এরকম চিহ্ন দেখাবে। তো আপনারা এইভাবে আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে আর একটা পোস্টার ডিজাইন আমরা বানিয়ে রেখেছি আগে, রিক্সা মার্কার। তো সেটা আমি খুঁজে দেখতেছি কোথায় আছে, এই যে পেয়েছি। এরকম আপনারা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এই যে ডাইন পাশে যে অপশনটা আছে এটা থেকে আপনারা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনাদের পিক্সেল ল্যাবে এটা অ্যাড থাকবে। এই যে ওপেন ওপেন অ্যান্ড অ্যাড, এটাতে ক্লিক করে দিয়ে আবার ব্যাকে আসবেন, আবার ব্যাকে আসবেন, এরপরে ব্যাক বটমে ক্লিক করবেন, এরকম অ্যাড হবে। দেখছেন এটা কিন্তু আরেকটা পোস্টার ডিজাইন, এটা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এটার আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেখানে আপনারা গেলে ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পাবেন এবং ভিডিওতে পাসওয়ার্ডও পাবেন। তো এটা আপনাদেরকে বোঝানোর জন্য যে কীভাবে আপনারা অ্যাড করবেন। তো ডাউনলোডের সিস্টেমটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমরা আগের প্রজেক্টটা আবার চলে যাই, এই যে আমাদের আগের প্রজেক্ট, এই যে ভিডিওটা নিয়ে আমরা কথা বলতেছি সেটা হচ্ছে এই এটা এই ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো চলুন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। নতুনদের জন্য উপকার হবে, পুরনোদের ধৈর্য সহকারে একটু দেখুন এবং পাসওয়ার্ড সংগ্রহ করুন।
যেটা আপনাদেরকে আমি বুঝাইতে চাচ্ছি সেটা হচ্ছে যে মনে করেন আপনি এই ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলের এটা আরেকটা ভিডিও। তো মনে করেন আপনি এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা চলাকালীন আপনি ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন, এই যে ভিডিও ওপেন, এই যে ওপেন মোর এখানে আসবেন, তারপরে যে ওপেন মোর এখানে আসবেন। এখানে আসার পরে পুরো ডিসক্রিপশনটি আপনার সামনে এরকম ওপেন হবে। তো ওপেন হওয়ার পরে কী করবেন, এই যে ডাউনলোড plp file লেখা আছে, এই যে দেখতেছেন, এইখানে লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। plp ফাইলটি ডাউনলোড করার ক্ষেত্রে এভাবে আপনারা কাজ করবেন। তো এভাবে ফর্মটি সামনে আসবে। হ্যাঁ, তো আপনারা এখানে কী করবেন, এই যে নিচে পাসওয়ার্ড দিন লেখা আছে, এই যে এখানে দেখুন, এই যে your answer, এইখানে আপনারা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এখানে আপনারা যে পাসওয়ার্ডটা ভিডিও থেকে সংগ্রহ করতেছেন পাঁচ সংখ্যার, সেই পাসওয়ার্ডটা আপনারা এখানে বসিয়ে দিয়ে সাবমিট অপশনে ক্লিক করবেন। তো আমি পাসওয়ার্ডটি সাবমিট করি, আমি পরের স্টেপে যাচ্ছি। পাসওয়ার্ডটি সাবমিট করার পরে আপনাদের সামনে এমন একটা লিঙ্ক বেশি উঠবে, এই যে এখানে দেখতেছেন এমন একটা লিঙ্ক বেশি উঠবে আপনাদের সামনে। তো আপনারা এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। এই লিঙ্কে মূলত আপনার যে ফাইলটি ডাউনলোড করবেন সেই ডাউনলোড লিঙ্ক কিন্তু এটাই। তো আপনার এই লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক plp ফাইলের ওই অপশনটি চলে আসবে। তবে এখানে আরেকটা বিষয়, যাদের মোবাইলে একাধিক জিম আছে, মনে করেন হয়তো আপনার একাধিক বলতে একের অধিক এক দুই তিন চার পাঁচটা হয়তো জিমেল আপনাদের থাকতে পারে, যারা হয়তো বিভিন্ন সাইটে কাজ করেন তাদের একাধিক জিমেল থাকতে পারে। তো আপনারা আপনাদের পছন্দের জিমেলটি সিলেক্ট করে দিয়ে ওকে দিবেন, ওকে দিলে ফাইলের লিঙ্কে নিয়ে যাবে। তো আমি এটা আপনাদেরকে হাইড করতেছি, যেহেতু আমি জিমেলগুলো ওপেন করতে চাচ্ছি না, আমিও বিভিন্ন সাইটে কাজ করি, এজন্য আমাদেরও অনেকগুলো জিমেল লাগে, সেজন্য তো আমি জিমেলটা হাইড করতেছি। পরের স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জিমেল সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে, যেখানে রিক্সা মার্কা পোস্টার ডিজাইন লেখা থাকবে। আপনারা এই থ্রি ডট মেনুতে আসবেন। থ্রি ডট মেনুতে আসার পরে এই যে নিচে লেখা দেখছেন ডাউনলোড, এই যে ডাউনলোড অপশন দেখছেন, এই ডাউনলোড অপশনটাতে আপনারা ক্লিক করে দিলে ফাইলটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। তারপরে যে এখানে যদি না হয়, কোনো প্রকার মিস্টেক হয়, যে ওপেন উইথ, এই যে এটাতে ক্লিক করবেন, ওপেন উইথে। ওপেন উইথে ক্লিক করার পরে একবারে মূল ফাইলের যে ফোল্ডার আছে সে ফোল্ডারে আপনাকে নিয়ে যাবে। এই যে ফোল্ডারে নিয়ে আসছে। তো এখান থেকে কীভাবে আপনি ডাউনলোড করবেন, এই যে তীরের মতো একটা চিহ্ন দেখতেছেন, এই যে তীরের মতো একটা চিহ্ন দেখতেছেন, এই চিহ্নের উপরে আপনারা ক্লিক করে দিবেন। আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। নেট স্লো, যার কারণে একটু সময় নিচ্ছে। এই যে দেখুন ডাউনলোড কিন্তু ওপেন হয়ে গেছে, দেখছেন, এই যে ওপেন ফাইল, এই যে ওপেন লেখা আছে, এটা সবাই দেখে বুঝতে পারছেন। এই যে আমি এখন এটাকে এই ওপেন করতেছি, দেখুন। হ্যাঁ, এই যে এই যে উপরে লেখা দেখতেছেন, এই যে উপরে লেখা দেখতেছেন রিক্সা মার্কা পোস্টার ডিজাইন plp file, দেখছেন, এটা আমার অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আর এমবি দেখুন, এমবি কত কম। অন্যান্য চ্যানেলের পিএলপিগুলোতে দেখি যে ভাই পনেরো এমবি, বিশ এমবি, তিরিশ এমবিও থাকে। হ্যাঁ, আবার আমাদের চ্যানেলের যে পিএলপিগুলো আছে এগুলো দেখতে পাবেন যে এমবি একবারেই অল্প, একবারে অল্প এমবিতে আমরা কাজগুলো সম্পূর্ণ করি, কনভার্ট করি, একবারে ছোটো করে রাখি, যাতে করে আপনাদের এই এমবিগুলো কম খরচ হয়, কাজ করতে ইজি হয়, পিক্সেল ল্যাবে লোড না ধরে। তো আপনারা এই যে ডাউনলোড করে ফেলছেন, এই অপশনটাও আপনাদেরকে আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। এই যে ডাউনলোড করছেন এটা, এবারে আমরা আসি ডাউনলোড করা ফাইলটি কীভাবে ডাউনলোড আপনারা অ্যাড করবেন। অনেকে এরকম হয়তো দেখায় না, মিস্টেক হতে পারে। ভাবছি যে ভিডিওটি একটু ছোটো করবো, কিন্তু দয়া পারতেছি না ভাইয়া, কারণ নতুনদেরকে একটু শিখিয়ে দিই। অনেকে অনেক রকমের মন্তব্য করেন, কমেন্ট বক্সে আসি, সেজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ডাউনলোড অপশনে আসবেন, এখানে আসার পরে এই যে দেখুন, এই যে আমি নিচে ডাউনলোড দেখছেন, ডাউনলোড করছি যে এটা এইভাবে আপনারা ওপেন করে নেবেন। এই যে দেখুন ওপেন, আমি যেটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, হ্যাঁ আগে একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এইভাবে, এই যে দেখুন, হুম যেটা আমি এখন ডাউনলোড করে নিলাম, এই যে সেটা এখন দেখছেন, এটা আমাদের চ্যানেলের আগের ভিডিও, আগের পিএলপি, সেটা আমি অ্যাড করি আপনাদেরকে দেখাইছিলাম কীভাবে অ্যাড করা যায়। তো এইভাবে আপনারা কাজটা করতে পারবেন। এভাবে অ্যাড করার পর আপনারা কী করবেন, সেভ করবেন। সেভ কীভাবে করবেন, এই যে এই যে তিরিশ এটাতে আসবেন, এখানে আসি আপনারা এই যে লিখবেন সেভ is image, হ্যাঁ এই যে সেভ is image এই অপশনটাতে আসবেন। এখানে আসার পরে এখানে দুটো অপশন আছে, এই যে জেপিজি আছে, তারপরে এখানে এই যে পিএনজি আছে, দুটো অপশন আছে। এরপরে আপনারা সেভ টু গ্যালারি, এই যে সেভ টু গ্যালারি, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার একটু অপেক্ষা করবেন, এই যে সেভ is image লেখা উঠে গেছে, এটা আপনাদের গ্যালারিতে এখন চলে গেছে। এই যে ইমেজ সেভ is লেখা উঠছে দেখছেন, এটা আপনাদের গ্যালারিতে চলে গেছে। তো আপনারা এইভাবে কাজটা করতে পারবেন খুব সংক্ষেপে। তো আমাদের সাথে এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করতেছি। তো দয়া করে যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সবার উদ্দেশ্যে বলতেছি, ভিডিওতে লাইক এবং কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবেন যাওয়ার সময়। ভিডিও আর এই ধরনের নিত্য নতুন ভিডিও হইতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে করে আপনাদের জন্য এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। যেহেতু আপনারা ফ্রিতে পাচ্ছেন, আমরা টাকা পয়সা নিচ্ছি না। অন্যান্য চ্যানেলে যাইয়া দেখেন ওনারা টাকাও কিন্তু চায়, হ্যাঁ টাকা নেবে, বিভিন্ন রকমের আকর্ষণীয় ডিজাইন আপনাদেরকে দেখাবে, কিন্তু ওইটা ডাউনলোড করতে গেলে আপনাদের তাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে দেখবেন যেখানে লেখা আছে এই পিএলপি ফাইলটি বিক্রি হবে একশো টাকা। হ্যাঁ আমরা কিন্তু টাকা নিচ্ছি না, ফ্রিতে দিচ্ছি আপনাদেরকে। শুধু ধৈর্য সহকারে আপনাদের কাছে অনুরোধ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, পাসওয়ার্ড সংগ্রহ করি পিএলপি ফাইলটি ডাউনলোড করে পিক্সেল ল্যাব অ্যাপস অ্যাপসে অ্যাড করে আপনাদের মন মতো আপনারা এডিট করে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ কিছু কিন্তু এডিটেবল। এই যে দেখুন, দেখছেন এই যে প্রত্যেকটা ফটো কিন্তু এডিটেবল, প্রত্যেকটা লেখা কিন্তু এডিটেবল। হ্যাঁ এরকম প্রত্যেকটা লেয়ার যদি আপনাকে ধরে ধরে দেখায় ভিডিওটা আরও বড় হবে, তো সেদিকে আর বড় করতে চাচ্ছি না। তো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।